AutoCAD Floor Plan-এর জন্য Window তৈরি করে দেখাবো। এল লেখে এন্টার, লাইনের শর্টকাট কি এল। এই পয়েন্ট থেকে আমরা বেডরুমের উইন্ডোটা 5 ফিট দেবো, আশা করি 5 ফিট নিতে পারবা। পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। এদিকে 5 feet 5 inch, offset 2 inch, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ক্লিক করবা, পারবা না?
জি।
ওকে, এখন আমরা যদি কিচেনের জন্য দিই, কিচেনের জন্য কত ফিট দেবো বলো তো?
3 ফিট।
3 ফিট। এখান থেকে 3 ফিট নেব। পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। এদিকে 3 ফিট 5 ইঞ্চি। অফসেটের শর্টকাট কি বলো তো? ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, মেজারমেন্টটা 2, নিচ থেকে উপরে ক্লিক, উপর থেকে নিচে ক্লিক। এখন আমরা 2 ফিট নেব। 2 ফিটটা ওয়াশরুমের জন্য। এদিকে 2 ফিট, পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
এদিকে 2 ফিট, জাস্ট আমরা ক্লিক করব। অফসেটটা 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। ওকে, এখন যদি আমরা কালার চেঞ্জ করি, এখান থেকে প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালার আছে, ঠিক আছে? ওকে, এখন আমরা ম্যাচ করে দেবো, এম এ লেখে এন্টার, জাস্ট ক্লিক করবো এখানে, আর এখানে ম্যাচ করে দিবা, মানে কালারটাও ম্যাচ করা যায়। Window তৈরি করতে পারবা এখন? ওকে, এম এ লেখে এন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবা, এটার উপর ক্লিক করবা, ম্যাচ করে দিবা।
ম্যাচ করা আবার বলেন তো।
এখন যদি আমরা বলি যে সানসেট দেবো, সানসেট দেওয়া সম্ভব না, লাইন দিই সানসেট দিই, এদিকে 6, এদিকে 6। একইভাবে আমরা এই পয়েন্টে 6 দিব। রেক্ট্যাঙ্গেল দিয়ে কিন্তু আরো সহজেই করা যায়, জাস্ট লাইন দিয়েই করো তুমি। ওকে, একইভাবে আমরা এখান থেকে 3 ফিট নিচ্ছি, তাহলে এদিকে 6, এদিকে 6, আর যেটা নিবা তার 1 ফিট বেশি দিবা, আমরা 4 ফিট, যেহেতু 3 ফিট তাহলে 6, জাস্ট ক্লিক করবো। এভাবে কাজটা করা যায়। ওয়াশরুমেরটা দেখাই, এদিকে 6, এদিকে 6, একইভাবে এদিকে 3 ফিট, এদিকে 6।